আজকে আমরা জানব কর্কট রাশি মানুষেরা এই নভেম্বর মাসটা কেমন কাটাবেন, এই মাসে তাদের শরীরে কি কি সমস্যা থাকবে আর কি কি সমস্যা থাকবে না, তাদের আয় ব্যয় কেমন থাকবে, তাদের সন্তানরা কেমন থাকবে, তাদের লেখাপড়া কেমন হবে। চলুন জেনে নিই। এই মাসে কর্কট রাশি বা লগ্নের মানুষদের শারীরিক অবস্থার মধ্যে একটু অ্যাসিডিটি বা থাইরয়েডের কোনো সমস্যা থাকলেও থাকতে পারে, কারণ দেখা যাচ্ছে যে পেটের গণ্ডগোলের কিন্তু সমস্যা এখানে সবচেয়ে বেশি মুখ্য। আয় ব্যয়ের মধ্যে দেখতে গেলে আয়ের দিক মোটামুটি থাকলেও কিন্তু ব্যয়ের পরিমাণ কিন্তু এই মাসে বৃদ্ধি পাবে, কারণ ভ্রমণ বা গৃহসজ্জা বা নতুন জামা কাপড়ের জন্য খরচা কিন্তু এই মাসে হবেই হবে। সরকারি বা বেসরকারি কর্মরত যারা আছেন তাদের জন্য এই মাসটা একটু সমস্যা দেখা দিচ্ছে। মাসের প্রথম দু সপ্তাহে তাদের বসের সঙ্গে বা মহাজনদের সঙ্গে একটু তর্কাতর্কি যদি এড়াতে পারেন তাহলে কিন্তু মাসের শেষ সপ্তাহগুলো অনেক বেশি ভালো যাবে। কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক ও জাতিকাদের তাদের সন্তানদেরকে নিয়ে এই মাসে কিন্তু একটি ভালো লক্ষণ দেখা যাচ্ছে। তারা কর্মক্ষেত্রে হোক বা শিক্ষাক্ষেত্রে হোক নতুন কিন্তু সুযোগ নিয়ে আসবে। এই মাসে প্রেম প্রণয় বা দাম্পত্য জীবন হোক তাদের উভয় দিক কিন্তু শুভ দেখা যাচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমঃ শিবায়।